অধ্যাপক অজয় কুমার দাসকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, খাম চিহ্নে ছাপ দিন।
ছাপ দিন, ছাপ দিন।
অধ্যাপক অজয় কুমার দাসকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
চাচি দোয়া করবেন।
আমাদের ভাইজানের প্রার্থী।
বাড়িতে বুক 5 হাত করে নিয়ে ঘোর রে বাবা।
বলে রাখছি।
কোন দেওয়া?
আজ পর্যন্ত কেউ কোনো এমপি বাড়িয়ে আসেনি।
দাদা আমাদের মথুরাপুর কেন্দ্রে
আমি এনার সঙ্গে সাক্ষাৎ করে চা খেয়ে সেই দোকান এলুম।
ঠিক আছে, তাই বাড়ি চলে এলাম আপনার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এইটা তোমার বাড়ি?
যেন দিল্লি গিয়ে আপনার বাড়ি আসতে পারি, হেঁটে যেন বাড়ি আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সেই আশীর্বাদটা করুন।
একদম একদম
প্রধান, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই যে বাড়ি বাড়ি প্রচারটা করছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এরকম কোনো পার্টির আগে এসেছিল?
না না
না। আপনাদের এই যে রয়েছে আপনার তৃণমূলের কংগ্রেসের যিনি এমপি রয়েছেন, উনি আসে কি এরকম?
না, না আসবে না, এই প্রথমবার।
এই প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করছে, এখানে ব্যস্ত আছে। একদম দোয়া করবেন। একদম। ফিরে ফিরে গাছ একটু দেখে আসবি।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক আছে, এই করে লোক আছে।
এই তো আমরা
পার্টি বাড়িতে
তোমাদের বাড়ি।
তোমরা যাবেন, আমরা আনছি।
বাবু নিচে একটু নাম, অন্তত এসছে আপনার বাড়ি থেকে অধ্যাপক এসছে।
এই তো আমি আছি।
হ্যাঁ, ভাইজান তো এনাকে দাঁড় করিয়েছে তো,
না না, এই তো ইনি ভাইজানের নেতা।
আমি সেই মতো ওনার বলছি তো, নিচে নামতে বলছি তো, প্রার্থী একটা বাড়ি থেকে এসছে মানে।
সবাই দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ
পার্লামেন্টের লোক।
ইয়ে এগুলো কোথায়?
হ্যাঁ
ইয়ে কই ভাবিরা চাচিমারা দোয়া করবে সব খাস করে।
হ্যাঁ, আশীর্বাদ করবেন।
বয়স হয়ে গেছে, মা মেয়েটার মাথা হাত নেই। তুমি সবাই সাথে ঘুরবে তো, পাশে পাশে একদম পাশে পাশে থাকবে।
কই
রাত্রি ক্যামেরা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের আত্মীয়র বাড়ি, আমার আত্মীয়র বাড়ি, বসে আছে।
হ্যাঁ
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আপনাদের হয়ে যেন কাজ করতে পারি। আসছি, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, স্লোগান তুলে দেয়।
চলো। ইনকলাব ইনকলাব, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। অধ্যাপক অজয় কুমার দাসকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, খাম চিহ্নে ছাপ দিন।
7 দিন 7 দিন।
অধ্যাপক অজয় কুমার দাসকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। হ্যাঁ হ্যাঁ, এগিয়ে চলো।
চাচি।
চাচি দোয়া করবেন,
আমাদের ভাইজানের
খামচিহ্নে ভোট দিবেন।
প্রার্থী। হ্যাঁ
বাড়িতে বুক 5 হাত করে নিয়ে ঘর রে বাবা।
স্যার এখানে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জামাই কই? কই না, ওটা তো উনি হাসতে হচ্ছে। ও জামাই এদিকে আসো, এমপি তোমার বাড়ি এসে আসবে তো, এমপি ঘর তোমার বাড়ি এসে।
এমপি আপনার বাড়ি থেকে এসছে, অন্তত বসতে না বলন থেকে এসছে, অন্তত বসতে না বলন।